নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি এমন কিছু গুরুত্বপূর্ণ টিপস নিয়ে যেগুলো আপনাদের সাংসারিক কাজকর্ম করতে অনেকটা সাহায্য হবে, অনেকটা নিজেদের জন্য সময় বাঁচাতে পারবেন এবং কিছুটা হলেও টাকা পয়সা ঠিক সাশ্রয় করতে পারবেন। তো আমি চলে এসেছি প্রথম টিপসে। প্রথম টিপসে এই ধরনের যে বোতলগুলো হয়, বাচ্চারা সাধারণত স্কুলে নিয়ে যায়, ওরা ব্যবহার করে, আবার আমরা অনেকেও বাড়িতেও ব্যবহার করি। এই ধরনের বোতল বাচ্চারা যেহেতু কোনো কিছু মুখ লাগিয়ে খেয়ে নেয়, মানে কিছু খাচ্ছে সঙ্গে সঙ্গে জলটা মুখ দিয়ে খাচ্ছে, খাবারগুলো এই বোতলের মধ্যে ঢোকে। তার ফলে কি হয়, বোতলের মধ্যে না এক নাল নাল পদার্থের সৃষ্টি হয়। এবার ওই নাল নাল অবস্থায় থাকলে না, বোতলটা বেশ কিছুদিন এইভাবে থাকলেই দেখবেন আমরা যতই জল দিয়ে ধুয়ে দিয়ে দিই জলটা, তার ফলে না বোতল থেকে একটা গন্ধ আসতে শুরু করে। তো এই বোতলে যখনই বাজে দুর্গন্ধ আসে, আমরা কিভাবে সেই বোতলটাকে পরিষ্কার করব। আমি এখানে চামচে করে হাফ চামচ মতো খাবার সোডা নিয়ে নিয়েছি। এবার বোতলের মধ্যে খাবার সোডা দিয়ে দেবো। আর কি দিচ্ছি এর মধ্যে ভিনিগার। দেখতেই পাচ্ছেন প্রত্যেকের বাড়িতে খাবার সোডা, ভিনিগার এগুলো থাকে। তো এখানে 1 থেকে 1.5 ঢাকনা মতো ভিনিগার আমি দিয়ে দিলাম। দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এর মধ্যে রিয়াকশান তৈরি হয়ে গেছে। এবার এই রিয়াকশানটা তো এর ভেতরে হচ্ছে, আমরা কিভাবে এর ভেতরে যদি ওই যে নাল নাল পদার্থটাকে পরিষ্কার করব, এর জন্য আমাদের নিয়ে নিতে হবে খালি ওষুধের প্যাকেট। তো খালি ওষুধের যে প্যাকেটগুলো আছে, এই প্যাকেটগুলোকে ছিঁড়ে ছোট ছোট টুকরো করে আপনারা যদি বোতলের মধ্যে ভরে দিতে পারেন, তাহলে এই ওষুধের প্যাকেটের গায়ে ধার ধার যেটা থাকে না, সেই ধার ধারটাই কিন্তু ভেতরের ওই নাল নাল পদার্থটাকে কেটে দেবে। মানে ওই নাল জাতীয় কোনো কিছুই বোতলের মধ্যে আর থাকবে না। দেখবেন বাচ্চাদের বোতলের ভেতরেই বেশ কিছুদিন পরিষ্কার না করলেই দেখবেন একটা নাল নাল হয়ে যাবেই। তো সেটা কিন্তু পরিষ্কার করার জন্য এই টিপসটা অ্যাপ্লাই করবেন। দেখবেন এইভাবে ঝাঁকা দেবেন, ঝাঁকা দেওয়ার ফলে বোতলটা কিন্তু ভেতর থেকে একেবারে ক্লিন হয়ে যাবে, আর এর মধ্যে কিন্তু কোনো জীবাণু থাকবে না, যেহেতু খাবার সোডা ভিনিগার দেওয়া হচ্ছে। আর কি হবে, এর ভেতরে কোনো বাজে দুর্গন্ধও থাকবে না। এবার এটাকে আমরা একটা বাটিতে মানে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নেওয়ার পর এটাকে প্লেন জলে ধুয়ে আপনাদের দেখিয়ে দেবো এর ভেতরে নাল নাল কোনো পদার্থ আর নেই, আর বাজে কোনো দুর্গন্ধ বোতল থেকে কিন্তু বেরোবে না। আমি ধুয়ে নিয়ে চলে এসেছি। বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আমরা যখন ভাত রান্না করি, প্রথমে কি করি, আমাদের পরিমাণ মতো চাল আমরা নিয়ে নিই। এবার সেই চালটাকে আমরা জল দিয়ে ধুয়ে নিই, 1 থেকে 2 বার ধুয়ে দিই। ধোয়ার পর এই যে চালটা তো আমি এখন জল দিয়ে ধুচ্ছি, ধোয়ার পর প্রথমত যেটা করি, চালটাকে কিন্তু কচলে কচলে, মানে হাত দিয়েই কচলে কচলে ধুতে হবে, কারণ এই চালের মধ্যে অনেক কেমিক্যাল কিন্তু মানে দিয়ে রাখে চালগুলোকে ভালো রাখার জন্য, যেন পোকা না লাগে তার জন্য। তো সেই সমস্ত ওষুধগুলোর মধ্যে থাকে, তার জন্য বেশ ভালো করে হাত দিয়ে চটকে চটকে ধুয়ে নিতে হবে। ধুয়ে একটা অন্য পাত্রের মধ্যে আমি কিন্তু এই চাল ধোয়া জলটা দিয়ে দিচ্ছি। এবার এই চাল ধোয়ার জলটা আমি 2 থেকে 3 বার যতবারই ধোবো না কেন ধুয়ে আমি জলটা এই বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। নিয়ে এই জলটার কি কি উপকারিতা মানে আছে, মানে উপকারী যে গুণগুলো আছে সেটাই শেয়ার করব, আর কি কীভাবে আমরা এই চাল ধোয়া জলটা কাজে লাগাতে পারি। প্রথমত চাল ধোয়া জল ফুল গাছের গোড়ায় অথবা যে কোনো সবজি বাড়িতে আমরা যে সমস্ত লাগাই গাছপালাগুলো, তো সেই সমস্ত গাছের গোড়ায় যদি চাল ধোয়া জলটা দিয়ে থাকেন তাহলে অনেকটা উপকার হবে, গাছ বৃদ্ধি পাবে, গাছের পাতার কালার চেঞ্জ হয়ে যাবে, একদম গ্রিন হয়ে যাবে। আবার অনেকে এই চাল ধোয়া জলটা চুলেও দিতে পারেন, তাহলে আমাদের চুলের শাইন ফিরে আসবে, অনেক কালো কুচকুচ হয়ে যাবে চুল। আর আমি কি করছি এখানে ওই চাল ধোয়া জলের মধ্যে বেশ কিছুটা শ্যাম্পু অ্যাড করেছি। এবার শ্যাম্পু দিয়ে জলটাকে হাতের সাহায্যে এভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে এই জলটার সাহায্যে আমরা কি কাজ করব, দারুণ কাজ বন্ধুরা, আপনাদের কিন্তু সবারই কাজে আসবে। বাড়িতে যে সমস্ত কাচের পাত্রগুলো আছে বেশ কিছুদিন ব্যবহার করছি, ব্যবহার করতে করতে দেখবেন একটা হলদে ভাব চলে আসে, মানে কাচের পাত্রের কোনো গ্লেজ থাকে না। সেক্ষেত্রে আপনারা সেই কাচের পাত্রগুলোকে এই চাল ধোয়া জলের মধ্যে রেখে দেবেন, 5 মিনিটের জন্য রেখে দেবেন। কারণ চাল ধোয়া জলের মধ্যে এমন কিছু প্রপার্টিস আছে যেগুলো ক্লিনিংয়ের জন্য কিন্তু বেস্ট। তাই এইভাবে 5 মিনিট রাখলাম, রাখার পর এইভাবে হাত দিয়ে ঘষে নেবো, কোনো কসব্রাইট কাপড় কোনো কিছু দিয়ে ঘষতে হবে না, জাস্ট একটু হাত দিয়ে ঘষে নেবেন। ঘষার পরই কাচের পাত্র দেখবেন একেবারে নতুনের মতো চকচক করছে। ঠিক নতুন অবস্থায় কিনলে যেমন এর গ্লেজটা ফিরে আসে, চকচক করে, সেই একইভাবে কিন্তু কাচের পাত্রগুলোর গ্লেজ ফিরে আসবে। যে একটা হলদে ভাব থাকে কাচের পাত্রের মধ্যে চা খেতে খেতে, সেই হলদে ভাবটা আর থাকবে না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কাচের পাত্রগুলো কতটা পরিষ্কার হয়েছে। আশা করছি এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো আমি চলে যাব পরবর্তী টিপসে। তো এখানে দেখতেই পাচ্ছেন পিঠে তৈরি করার যে ছাঁচগুলো আমরা কিনে থাকি, মানে পিঠে তৈরি করার যে পাত্রটা, এই ধরনের পাত্র আমরা মাটির কিনে থাকি, আবার অনেক সময় এই লোহারও কিনে থাকি। এখন যেহেতু পৌষ মাস, পৌষের মাসে সবাই কিন্তু পিঠে খায়, এই জন্য এই ধরনের লোহার যে পিঠে বানানোর ছাঁচটা আছে আমরা তুলে রেখে দিই, মানে যখনই এটা ব্যবহার করি সে পিঠে খাওয়ার সময় বাদবাকি সময় তুলে রাখি। দেখতে পাচ্ছেন তুলে রাখার ফলে যেটা হয় মোর্চা পড়ে যায়, যেহেতু লোহার। তো প্রথমত আমি কি করেছি, সেই পাত্রটাকে ধুয়ে নিয়েছি, ভালো করে সার্ফ সাবান দিয়ে আমি ধুয়ে নিলাম। ধোয়ার পর এই পাত্রগুলোকে কিভাবে গুছিয়ে রাখবেন যার ফলে মোর্চা পড়বে না। তো এখানে আমি একটা শুকনো কাপড় দিয়ে বেশ ভালো করে এই পিঠে তৈরি করা যে পাত্রটাকে মুছে শুকিয়ে নিয়েছি। শুকানোর পর এটাকে কিভাবে গুছিয়ে রাখবেন, যেহেতু লোহার তার জন্য এর মধ্যে দিয়ে দিতে হবে বেশ কিছুটা সর্ষের তেল।
তো আপনারা যদি সর্ষের তেল দিয়ে বেশ ভালো করে মাখিয়ে এই পাত্রগুলোকে তুলে রাখতে পারেন, তাহলে কিন্তু বছরের পর বছর এই লোহার যে পিঠে তৈরি করা ছাঁচ নষ্ট হবে না, এই একইভাবে ভালো থাকবে, নতুনের মতো থাকবে, আর পিঠে তৈরি করতেও বছরের পর বছর কোনো সমস্যাও হবে না। তো আপনারা কিন্তু লোহার, যেহেতু এই পাত্রটা লোহার পাত্রে সবসময় মোর্চা পড়ে যায়, একটু সর্ষের তেল লাগিয়ে একটু বেশি করেই লাগাবেন, লাগিয়ে এইভাবে হাত দিয়ে ভালো করে চারিদিকে মাখিয়ে নেবেন, উপরে এবং নিচে সমস্ত জায়গায়। এইভাবে লাগিয়ে মানে তেলটা লাগালেন, লাগানোর পর এই যে পিঠে তৈরি করার যে পাত্রটা, এটাকে একটা বড় প্লাস্টিক ব্যাগের মধ্যে ভরে মুখটা একটা রাবার ব্যান্ড দিয়ে আটকে অথবা দড়ি দিয়ে আটকে রেখে দেবেন। তাহলে দেখবেন বছরের পর বছর কখনোই এই পিঠে তৈরি করার ছাঁচে মোর্চা পড়বে না, কোনো সমস্যা হবে না। এখন কিন্তু সবাই বের করেছে এই পিঠে তৈরি করার যে পাত্রটা, কারণ এখন সবাই পিঠে খাবে। তো এইভাবে একটু পরিষ্কার করে তারপর কিন্তু এটাকে পিঠে তৈরি করে খেতেও পারেন। আশা করছি এই টিপসটাও অনেকটা কাজে আসবে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে এই ধরনের যে কসব্রাইটগুলো আছে আমরা সবাই ব্যবহার করি কড়া মাজার জন্য। তো এই যে কড়াটা মাজার জন্য এই স্টিলের যে কসব্রাইটটা আমরা ব্যবহার করি, করতে গেলে আমাদের হাতে প্রচুর ব্যথা লাগে। এবার এই স্টিলের কসব্রাইট হওয়ার কারণে হাতে ব্যথা লাগে, তো আমরা কি করব যার ফলে হাতে ব্যথা লাগবে না? তো আমাদের প্রত্যেকের বাড়িতে বাচ্চা থাকলে সেই বাচ্চাদের খেলনা যখন কিনি এই ধরনের নেটগুলো চলে আসে, অথবা ফল যখন কিনি সেই ফলের সঙ্গে এই নেটগুলো চলে আসে। আসার পর নেটগুলোকে তো গুছিয়ে রাখি না, কিন্তু গুছিয়ে রাখবেন বন্ধুরা, দেখবেন প্রত্যেকটা বাদ দেওয়া জিনিস কিন্তু আমরা কাজে লাগাতে পারবো। এইভাবে স্টিলের কসবাইটটা মাঝখান থেকে এই নেটটাকে ঢুকিয়ে দেবেন। ঠিক আমি যেভাবে কাজটা করছি এই একইভাবে আপনারাও কাজটা করবেন, তাহলে দেখবেন টিপসটা অনেকটা সহজ হবে, আপনাদেরই অনেকটা সুবিধা হবে। এইভাবে মাথার দিক থেকে বের করে এটাকে ফোল্ড করতে হবে, জাস্ট এইভাবে আমি যেভাবে দেখাচ্ছি এইভাবেই কিন্তু করতে হবে। এইভাবে যদি ফোল্ড করেন তাহলে এই প্লাস্টিকের যে নেটটা, সেই নেটের একটা কভার পড়ে যাচ্ছে ওই স্টিলের কসব্রাইটের উপরে। এইবার এটাকে এইভাবে কড়া মাজবেন, দেখবেন আমাদের হাতে কিন্তু কখনোই ব্যথা লাগবে না, একদম সফট এই কসব্রাইটগুলো তৈরি হয়ে যাবে। আশা করছি বন্ধুরা আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এই ধরনের যে ক্লাচারগুলো আছে আমরা কিন্তু মেয়েরা সবাই ব্যবহার করি। অনেক সময় দেখবেন এর যে স্প্রিংটা আছে এটা খুলে যায়, আবার অনেক সময় কি হয় মোর্চা পড়ার কারণে সেই লোহার যে স্প্রিংটা ওটা ভেঙে যায়। তো যখনই এরকম ভেঙে গেল কিংবা খুলে গেল এই ক্লাচারগুলো আমরা ফেলে দিই, কাজে লাগাই না। কিন্তু কখনোই এই ভাঙা ক্লাচারগুলো ফেলবেন না, না ফেলে দেখবেন দারুণ একটা অর্গানাইজার তৈরি করতে পারবেন। বাড়িতে বসেই কিভাবে সেই অর্গানাইজারটা তৈরি করব যেটা আমাদের অনেকটা সুবিধা হবে। নিয়ে নেবেন ডাবল সাইডের যে টেপ, সেই ডাবল সাইডের টেপ কিছুটা অংশ করে আমি কেটে নিচ্ছি। কাটার পর এটাকে ঠিক আমি যে জায়গায় লাগাচ্ছি টেপটা সেই একই জায়গায় আপনারাও লাগিয়ে নেবেন। লাগানোর পর এই ভাঙা যে ক্লিপগুলো, এগুলো কি কাজে লাগাবো? দারুণ কাজে আসবে বন্ধুরা। আপনাদের বাড়িতে যে ছোট ছোট জিনিসগুলো আছে হ্যাং করে রাখতে পারছেন না, সেই সমস্ত জিনিসগুলো কিন্তু হ্যাং করে রাখতে পারবেন। তো এখানে দেখতেই পারছেন আমি চলে যাব এখন যে জায়গাটা আমাদের ড্রেসিং টেবিল আছে তার পাশে একটা দেওয়ালে। দেখবেন সেই পাশের দেওয়ালটায় এইভাবে ঠিক উল্টো করে আমি যেভাবে টেপটা লাগিয়ে দিচ্ছি এইভাবে একটা দেওয়ালে টেপটা লাগিয়ে রাখবেন, তাহলে এই ক্লাচারগুলো কিন্তু আর বাদ পড়লো না, মানে যে ভেঙে যাওয়ার পরও এটা আমাদের কিন্তু কাজে লাগবে। আমরা কি করতে পারি, এমন হালকা হালকা অনেক কিছু আছে আমাদের বাড়িতে, যেমন আমাদের গলার চেন আছে যেটা আমাদের ডেলি ইউজ করতে হয়, টুকটাক বাইরে যাচ্ছি তখন আমাদের পরতে হচ্ছে। তো এই ধরনের যে গলার হারগুলো, সেটা মঙ্গলসূত্র হোক এমনি চেন হোক, সেগুলো ঝুলিয়ে রাখতে পারেন। বাচ্চাদের যে টাইগুলো আছে, টাই, I card, এই ধরনের জিনিস ঝুলিয়ে রাখতে পারেন। বড় বড় যে কানের রিংগুলো আছে সেই রিংগুলো ঝুলিয়ে রাখতে পারেন। এখানে কিন্তু কোনো ভারী জিনিস ব্যবহার করা যাবে না, মানে ঝোলানো যাবে না। একটু হালকা ধরনের যে জিনিসগুলো সেগুলো গুছিয়ে রাখলেই, মানে এইভাবে ঝুলিয়ে রাখলেই দেখবেন আপনাদেরই অনেকটা সুবিধা হবে। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই, টাটা, আবার নেক্সট ভিডিও দেখা হবে।